আন্তঃজেলা ডাকাত দলের সর্দার রফিকুল ইসলাম রবিনকে গুলিবিদ্ধ অবস্থায় আটক করেছে পুলিশ। পরে তাকে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আজ মঙ্গলবার সন্ধ্যার আগে লক্ষ্মীপুর রায়পুর সড়কের রাখালিয়া এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল ও দুই রাউন্ড গুলি এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে রামগঞ্জ থানায় হত্যা, ডাকাতি সহ তেরোটি মামলা রয়েছে। রবিন পুলিশের তালিকাভুক্ত আন্তঃজেলা ডাকাত দলের সর্দার বলে জানায় পুলিশ। পুলিশ জানায়, রামগঞ্জ উপজেলার চাঙ্গিরগাঁও এলাকার শামসুল নূর পাটোয়ারির ছেলে রফিকুল ইসলাম ওরফে রবিন। সে দীর্ঘদিন ধরে পলাতক ছিল। মঙ্গলবার বিকেলে রাখালিয়া এলাকায় অস্ত্র নিয়ে অবস্থান করছিলেন রবিন। এমন সংবাদের ভিত্তিতে পুলিশ ওই এলাকায় অভিযান চালায়। এই সময় রবিন পুলিশের উপস্থিতি টের পেয়ে গুলি ছোড়ার চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশ এক রাউন্ড গুলি ছুড়ে। এতে রবিন গুলিবিদ্ধ হলে তাকে আটক করা হয়। তার কাছে থাকা বিদেশি পিস্তল ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, গুলিবিদ্ধ অবস্থায় ডাকাত রফিকুল ইসলাম রবিনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিন পুলিশের তালিকাভুক্ত জেলা আন্তঃজেলা ডাকাত দলের সর্দার। তার বিরুদ্ধে তেরোটি মামলা রয়েছে। বর্তমানে অস্ত্র আইনে আরও একটি মামলার প্রস্তুতি চলমান। ডাকাত রবিনের গ্রেফতারের খবর শুনে বিক্ষুব্ধ জনতা আনন্দ উল্লাস করেন এবং মিষ্টি বিতরণ করেন। কেন মিষ্টি বিতরণ করছেন?
আমরা ডাকাত রবিনকে গ্রেপ্তার করছে আমাদের ইনচার্জ বাসার স্যারে, এই জন্য আমরা মিষ্টি বিতরণ করছি। তবে একটাই আমাদের দাবি,
আমাদের পক্ষ থেকে একটা দাবি, তার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
রামগঞ্জবাসীর পক্ষ থেকে একটা দাবি, তার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। ডাকাত রবিনের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ডাকাত রবিনের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ফাঁসির দাবি একটাই, ডাকাত রবিনের ফাঁসি দিতে হবে। ফাঁসি দিতে হবে। ফাঁসি দিতে হবে।
আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখছি। আইনে আজকে আমাদেরকে যে বাংলাদেশে আইন প্রতিষ্ঠিত হয়েছে, আইন আছে, আমরা আজকে প্রমাণ পাইছি। আমরা পুরা রামগঞ্জবাসী আমরা পুরা রামগঞ্জবাসী খুশি আছি যে এই বাংলাদেশে এখন আইন ঠিক আছে। গত স্বৈরাচার আমলে এই বাংলাদেশে কোনো আইন প্রতিষ্ঠিত ছিল না। আজকে গত পাঁচ তারিখে থেকে বাংলাদেশের আইন প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা যেহেতু আইন রামগঞ্জবাসী অতিষ্ঠ আছি, তার পুরা যে গ্যাং, এই গ্যাংকে ধরতে হবে। তার রামপুরা, রায়পুর, ফরিদগঞ্জ, রামগঞ্জ, তার বিভিন্ন জায়গা পুরা গ্যাং আছে, তার এই পুরা গ্যাংকে ধরতে হবে। আমাদের রামগঞ্জবাসী একটাই দাবি, আমরা রামগঞ্জ থানা অফিসার ইনচার্জ ইভেন আমার রামগঞ্জের সাংবাদিক ভাইদের প্রতি আমরা ভালোবাসা ও কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি।
পারভেজ হোসাইন, আমার টিভি।
রাস্তা না, রামগঞ্জে হবে না, রাস্তা না।